আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ Cake Bari থেকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে 1.5 পাউন্ডের একটি ম্যাঙ্গো ফ্লেভারের কেক ডেকোরেশন করে দেখাবো আপনাদেরকে। কেকটিকে আমি 7 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করে নিয়েছিলাম। এরপর কেকটিকে 3টি লেয়ারে ভাগ করে নিয়েছিলাম। প্রথমেই বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে তার উপর প্রথম লেয়ারের কেকটি বসিয়ে দিয়েছি। কেকটি বসিয়ে দিয়ে তার উপর আমি সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এরপর একটি পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিম অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর একটি প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটিকে ভালোভাবে স্প্রেড করে সমান করে দিয়েছিলাম। এরপর এখানে আমি সেকেন্ড লেয়ারের কেকটি বসিয়ে দিয়ে সেমভাবেই সুগার সিরাপ দিয়ে নিয়েছি। সুগার সিরাপ দেওয়ার পরে এখানে ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। এইভাবে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম অ্যাপ্লাই করলে সমানভাবে ক্রিম অ্যাপ্লাই করা যায় এবং খুব দ্রুতই কাজটি হয়ে যায়। প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে সমান করে স্প্রেড করে দিচ্ছি। কেকের চারো সাইডে লেগে থাকা ক্রিমগুলোকেও আমি সমান করে দিচ্ছি প্যালেট নাইফ দিয়ে। এবার কেকের সর্বশেষ লেয়ারটি বসিয়ে দিয়েছি এবং কিছুটা সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। সুগার সিরাপ দেওয়া শেষ হয়ে গেলে কেকটিকে আমি ক্রাম্প কোটিং করে রেখে দিব ফ্রিজের নর্মাল পোর্শনে। ক্রাম্প কোটিং করার জন্য অল্প পরিমাণে ক্রিম নিয়ে পুরো কেকে লাগিয়ে দিতে হবে। এভাবে কেকটি ক্রাম্প কোটিং করে ফ্রিজে কিছুক্ষণের জন্য সেট হতে রেখে দিলে এরপরে কেকটিকে ফাইনাল ফিনিশিং দিতে অনেক সহজ হয় এবং কেকের যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব আছে ওটা কেকের ফাইনাল ফিনিশিংয়ের উপর উঠে আসে না এবং কেকটি দেখতে খুব স্মুথ হয়। এবার আমি এখানে কেকের ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। কিছুটা ক্রিমে রেডম্যানের অরেঞ্জ ফুড কালারটি ইউজ করে আমি ক্রিমটিকে মিক্স করে নিয়েছি। এরপর সেটি আমি অ্যাপ্লাই করে দিচ্ছি কেকের উপরে। এবার একটি প্যালেট নাইফের সাহায্যে আমি খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিব কেকটিতে। ফিনিশিংয়ের কাজটি খুবই ধৈর্য সহকারে করতে হয়, খুবই আলতো হাতে ফিনিশিং দিতে হয় কেকে। প্র্যাকটিস করতে করতে ফিনিশিংয়ের কাজটি আয়ত্তে চলে আসে। এছাড়াও কেকের ক্রিম ভালোভাবে স্টিফ হওয়া দরকার। যদি ক্রিম স্টিফ না হয় আর নরম হয়ে যায় সেক্ষেত্রে ফিনিশিং দেওয়া যায় না কেকে ভালোভাবে। ক্রিমগুলোকে কিছুটা সমান করে এবার আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছি। কিভাবে কাজটি করছি একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আমি কেকের উপরটাও সমান করে দিচ্ছি খুব সুন্দর করে। এবার আমি কেকের উপরে একটি সিলিকনের ব্রাশের সাহায্যে ডিজাইন করে দিচ্ছি। কিভাবে ডিজাইনটি করেছি তা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এবার আমি এখানে একটি ছোট সাইজের স্টার নজলের সাহায্যে কিছু ফুল করে দিচ্ছি। পুরো কেকের উপরে বর্ডারটা আমি এভাবে করে দিয়েছি। আমি এখানে দুটো লাইনে বর্ডারটা করেছি, সেমভাবে দুইটা লাইন করে নিয়েছি। এই তো। এবার আমি এখানে কেকের নিচেও একটি বর্ডার করে দিচ্ছি ওই একই নজলের সাহায্যে। কেকের নিচে বর্ডার করলে আসলে কেকটি দেখতে সুন্দর লাগে বেশি, এজন্যই করা। লাস্টলি কেকের উপরে আমি কিছু সুগার বল বসিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের সিলভার কালারের সুগার বলটি ইউজ করেছি। এই তো খুবই সিম্পলভাবে আমি কেকটিকে ডেকোরেশন করেছি। এটা ছিল আমার কেকের ফাইনাল লুক। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।